Looks good? Yeah.
আমেরিকায় বহুগামী পরিবারের ধারণা একটি নতুন Trend.
Where you want me to sit?
এই ধারণাটির এখন বিস্তৃতি ঘটছে। বিস্ময়কর তথ্য হচ্ছে, বহুগামী পরিবারের স্বামী-স্ত্রীরা জানে না তাদের সন্তানের প্রকৃত বাবা কে। তবে এ নিয়ে তাদের কোনো মাথা ব্যথাও নেই। তারা এটি জানতেও চায় না। তারা মনে করেন কে জৈবিক পিতা তা মুখ্য নয়, প্রত্যেক সন্তানের জন্যই তারা সমান পিতামাতা এবং এটি বিতর্ক বা আলোচনার বিষয়ও নয়। ডেইলি মেল জানায়, বহুগামী পরিবারকে বলা হচ্ছে পলি ফ্যামিলি। গত দশ বারো বছরে আমেরিকায় এটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। একটি পলি ফ্যামিলি পরিবারে কয়েক জোড়া স্বামী স্ত্রী ও বান্ধবী মিলে একত্রে বাস করেন। স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক, তাদের পরস্পরের মধ্যেও একই রকম সম্পর্ক। অর্থাৎ তারা ঠিক স্বামী স্ত্রীর মতোই বাস করে, সন্তানও জন্ম দেয়। ঈর্ষা এড়াতে ও প্রতিশ্রুতিবদ্ধ থাকার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে প্রকৃত বাবা কে তারা কখনো তা খুঁজে বের করবে না। এতদিন পলিফ্যামিলি গোপনে গড়ে উঠলেও সম্প্রতি এটি প্রকাশ্যে এসেছে। আমেরিকার টিএলসি টেলিভিশন দুই জোড়া বহুগামী দম্পতির পারিবারিক জীবনের ওপর ভিত্তি করে পলিফ্যামিলি নামে একটি রিয়েলিটি শোর আয়োজন করেছে। এই অনুষ্ঠানে তারা তাদের দাম্পত্য ও পারিবারিক জীবন নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। চলতি এপ্রিল মাসে অনুষ্ঠানটির প্রথম পর্ব প্রচারিত হওয়ার কথা রয়েছে। ডেইলি মেইল জানায়, এই পরিবারটি এখন ওরেগন রাজ্যে বসবাস করে। ইতোমধ্যেই তাদের চারটি সন্তান রয়েছে এবং আরও একটি সন্তান খুব শিগগিরই জন্ম নেবে। চৌত্রিশ বছর বয়সী অ্যালেসিয়া রজার্স এবং তার স্বামী পঁয়ত্রিশ বছর বয়সী টাইলার এগারো বছর ধরে বিবাহিত ছিলেন। তাদের সাত ও আট বছর বয়সী দুটি সন্তানও ছিল। ছেচল্লিশ বছর বয়সী শন হার্টলেস এবং তার স্ত্রী আটাইশ বছর বয়সী টায়া বাস করতেন ওরেগনে। তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। এই দুই দম্পতির আগে কোনো ধারণা ছিল না পলিফ্যামিলি শব্দটি কী। দু হাজার তেইশ সালে টুডের সাথে এক সাক্ষাৎকারে তারা বলেছিলেন কিভাবে বন্ধু থেকে প্রেমিক হয়ে ওঠেন। উভয়ের মধ্যে বন্ধুত্ব হওয়ার পর তারা দুই ঘন্টা গাড়ি চালিয়ে একে অপরের সাথে দেখা করেন এবং পরস্পরের প্রেমে পড়েন। অবশেষে তাদের সন্তানদের লালন পালনের জন্য দু হাজার বিশ সালে একটি বাড়িতে চলে আসেন।
ডেইলি মেইলকে তারা জানিয়েছেন, প্রথম দিকে তাদের ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং পরিবার থেকে আপত্তি জানিয়েছিল, কিন্তু পরে সবাই এই ধারণায় রাজি হয়েছিলেন। টায়া টুডেকে জানিয়েছিলেন, অনেক মানুষই পলি ফ্যামিলি আসলে বোঝে না। তারা মনে করে এটি সমাজ থেকে বিচ্যুত ও অস্বাস্থ্যকর। এটা ঠিক যে এটা আমার কাছে সহজ ছিল না। অন্য কারো প্রতি অনুভূতি ছিল তা স্বীকার করতে আমার কিছুটা সময় লেগেছিল। আমাদের মধ্যে প্রেম থাকলেও অবশ্যই মাঝে মাঝে ঈর্ষান্বিত হই, কিন্তু এখন এটা আমাদের সকলের কাছে খুবই স্বাভাবিক এবং সন্তান লালন পালনের জন্য একাধিক সঙ্গী পেয়ে আমি খুবই কৃতজ্ঞ। এই দম্পতি একসাথে বসবাস শুরু করার পরের বছর অ্যালিসিয়া এবং টায়া সাত মাসের ব্যবধানে সন্তান প্রসব করেন। তাদের বয়স এখন বাইশ ও পনেরো মাস। তারা জানে না তাদের সন্তানের জৈবিক পিতাকে। এদিকে টাইলার জানিয়েছেন, তাদের সন্তানরা আগে থেকেই জানত যে তাদের মায়ের একজন প্রেমিক আছে এবং তাদের বাবার একজন প্রেমিকা আছে। আমি এবং অ্যালিসিয়া আমাদের বাচ্চাদের বলেছিলাম, শন এবং টায়ার সাথে তোমরা বাবা মায়ের মতো আচরণ করবে এবং ওরা সবসময় তাই করে। টাইলার আরও বলেন, চারটি প্রাপ্তবয়স্ক হাত একটি পরিবার গঠনে দারুণ সহায়ক এবং এই ধরনের সাহায্য পাওয়া খুব বিরল। তিনি জানিয়েছেন, কেন আপনি জীবনে আরও ভালোবাসা, সমর্থন এবং আরও হাত চাইবেন না? এটি একটি চমৎকার জীবন। আমরা ভীষণ সুখী এবং জীবনে আর কিছু চাই না। এদিকে পিপল ম্যাগাজিন জানায়, অ্যালিসিয়া টাইলার এবং শন পুরো সময় কাজ করেন আর টায়া বাচ্চাদের সাথে বাড়িতে থাকেন। শন বলেছিলেন যে বাচ্চারা সবসময় তাদের মধ্যে অন্তত একজনের সাথে থাকে, তাই বাইরে থাকলেও মনে স্বস্তি পায়। তাদের বাচ্চারা পারিবারিক জীবনের গতিশীলতা সম্পর্কেও গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করে। বাচ্চারা জানে যে বাবা মা সবসময় তাদের ভালোবাসবেন এবং সমর্থন দেবেন। শন বলেছেন, তাদের সন্তানদের সাহায্য করার জন্য তারা একে অপরের সাথে আছে, যদিও কখনো কখনো তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে মতভেদ দেখা দেয়। নৈতিক শিক্ষা দেওয়ার জন্য তিনি বাচ্চাদের সাথে কঠোর আচরণ করেন এবং এ নিয়ে তাদের
Uh, Taya's my wife and Alicia's my girlfriend. We are close, quiet as
Tyler and I had two children before we met Sean and Taya.
কারো কোনো আপত্তিও নেই। Daily mail জানায়, দু হাজার একুশ সালে তিন হাজার চারশো আটত্রিশ জন অবিবাহিত প্রাপ্তবয়স্কদের ওপর পরিচালিত এক সমীক্ষায় দেখা যায়, প্রতি ছয় জনের মধ্যে একজন পলিফ্যামিলি গঠন করতে চায়।
নয় জনের মধ্যে একজন কোনো না কোনো সময় বহুগামী সম্পর্কে ছিলেন। তবে প্রতি পনেরো জনের মধ্যে একজন বলেছেন তারা এমন কাউকে দেখেননি যারা পলি ফ্যামিলিতে বাস করেন। শন বলেছেন, তাদের জীবনযাত্রা ক্রমশ সাধারণ হয়ে উঠছে, যদিও এই ধারণাটিকে কেউ কেউ বাঁকা চোখে দেখেন। কিন্তু আমি মনে করি পলি ফ্যামিলি ধারণাটি খুব ভালো। একটি চমৎকার পরিবার গঠনে এটি খুব কার্যকর।